প্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি আরেকটি ঘরোয়া জৈব সার তৈরির পদ্ধতি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত গাছের একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান হলো পটাশ। পটাশ গাছকে যেমন শক্ত সমর্থ তেজি করে, সেরকম ফুল ফল আনতে এবং ফুল থেকে ফলকে দাঁড় করাতেও সক্ষম হয়। অর্থাৎ পটাশ গাছের অভাব হলে, গাছে যদি পটাশের অভাব হয় তাহলে কিন্তু ফুল আসার সম্ভাবনা কমে যায় এবং সেখান থেকে কিন্তু ফল দাঁড়ানোর সম্ভাবনাও কম থাকে। সেই জন্য গাছকে যদি ফুল ফলে সমৃদ্ধ করতে হয় তাহলে বন্ধু পটাশ কিন্তু গাছের গোড়ায় উপযোগী হিসাবে আপনাদেরকে দিতেই হবে। তো সেই জন্য বন্ধু আজকে আমি চলে এসেছি পটাশ কিভাবে তৈরি করব, অর্থাৎ বাইরে থেকে রাসায়নিক পদ্ধতিতে রাসায়নিক সার ব্যবহার না করে ঘরোয়া পদ্ধতিতে যদি আমরা পটাশ তৈরি করতে পারি, যা গাছের পক্ষে কোনো রকম ঝুঁকিবহুল হবে না এবং গাছকে কিন্তু পটাশের সম্পূর্ণ গুণাগুণ প্রদান করবে। তো বন্ধু জেনে নেই কিভাবে আমরা এই পটাশ সমৃদ্ধ ঘরোয়া জৈব সার তৈরি করব। বন্ধু, মূলত আমরা কিন্তু অনেকেই কলার খোসা ফেলে দিই, কিন্তু আমরা জানি না কলার খোসা একটি উচ্চমানের ঘরোয়া পটাশ সমৃদ্ধ একটি জৈব সার হিসাবে ব্যবহৃত হতে পারে। তো বন্ধু, এই কলার ফেলে দেওয়া খোসাকে আমরা কিভাবে পটাশ সমৃদ্ধ সারে পরিণত করব সেই বিষয়টি একটু জেনে নেওয়া যাক। দেখুন বন্ধু, এগুলো সব কলার খোসা। একে কি করতে হয় বন্ধু, একে আমরা আগে যদি এর থেকে সম্পূর্ণ নির্যাস বের করতে হয়, একে আমরা আগে কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে নেব। দেখুন বন্ধু, কাঁচির সাহায্যে কিন্তু আমি পুরো কলা খোসাটিকে কুচি কুচি করে কেটে নিয়েছি। অর্থাৎ যত বেশি সম্ভব একটু কুচি করতে পারবো তত কিন্তু এটি সুন্দরভাবে জলের সাথে মিশে এর থেকে নির্যাসগুলো জলের মধ্যে মিশবে। এবার একটি মগে আমি সামান্য পরিমাণে জল রেখেছি। এবার এই জলের মধ্যে আমি এই কলার খোসাগুলোকে দিয়ে দেবো। সম্পূর্ণ কলার খোসাগুলো দিয়ে দিলাম। এবার একে বন্ধু আমি 2 ঘন্টা এইভাবে রেখে দেব। 2 ঘন্টা পর আমি আসছি আপনাদের সামনে। এটি দেখুন কীরকমভাবে এর নির্যাসগুলো জলের সাথে মিশে যায়। 2 ঘন্টা পর ফিরে আসছি।
বন্ধু, 2 ঘন্টা পর আমি আবার ফিরে এসেছি। দেখুন বন্ধু, বুঝতে পারছেন মাত্র 2 ঘন্টাতেই কিন্তু জলের একটু সামান্য পরিবর্তন হয়েছে। দেখুন জলটি অনেকটা হলদে ধরনের হয়ে গেছে, অর্থাৎ কলার খোসার মধ্যে যে ধরনের পটাশ ছিল সেগুলো কিন্তু জলের সাথে প্রায় মিশে গেছে। দেখুন বন্ধু, এবার বন্ধু পরবর্তী কাজ হলো, দেখুন আমি এই নির্যাসটিকে একটু ছাঁকনা দিয়ে ভালো করে এই পাত্রটিতে ছেঁকে নেব। সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। দেখুন বন্ধু, আমি জলটিকে ধীরে ধীরে এখানে ছাঁকনা দিয়ে ছেঁকে নিচ্ছি। প্রায় জলটি আমি ছেঁকে ফেলেছি। একটু গুলিয়ে নেবেন, কারণ প্রয়োজনে নেটে অনেক সময় লেগে যেতে পারে, সেজন্য কিন্তু এটি অনেক সময় থেকে যেতে পারে। দেখুন বন্ধু, সুন্দরভাবে আমি কিন্তু এখান থেকে জলটি বের করে ফেলেছি। এবার পরবর্তী কাজ হলো আমি এর সাথে কি মেশাবো আমাদের ন্যাচারাল ফাঙ্গিসাইড, অর্থাৎ ঘরোয়া বাড়িতে রান্না করার হলুদ। এখানে আমি যে জলের মোটামুটি এখানে প্রায় 500-র একটু বেশি রয়েছে, আমি এখানে 1 চামচ মতো প্রায় হলুদ মিশিয়ে দিলাম। দিয়ে এটিকে সুন্দরভাবে নেড়ে দেবো। তাহলে কী হয় বন্ধু, এটি ফাঙ্গিসাইডের কাজ করবে। ফাঙ্গাস জাতীয় কোনো রকম সম্ভাবনা কিন্তু এতে আর থাকবে না, অর্থাৎ গাছে রোগ প্রতিরোধক ক্ষমতাও বেড়ে গেল, ফাঙ্গাসের আক্রমণ কিন্তু আর ঘটবে না। এবার আমি ডাইরেক্ট গাছে প্রয়োগ করব। দেখুন বন্ধু, এবার আমি একটি বেগুনবুলিয়ার ছোট চারা এই চারাগুলোতে প্রয়োগ করব। আপনারা জানেন যে বোগেনভিলিয়া গাছে পটাশ খুব প্রয়োজন হয়। পটাশ সমৃদ্ধ জল বোগেনভিলিয়া গাছে ফুল আনতে প্রচুর পরিমাণে সাহায্য করে। আমি গাছগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে অল্প করে বোগেনভিলিয়া গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, যাতে এর পটাশের কোনো রকম ঘাটতি না থাকে, এতে প্রচুর পরিমাণে ফুল আসবে। অর্থাৎ আপনারা যে কোনো গাছে কিন্তু ফল সমৃদ্ধ, ফুল সমৃদ্ধ করতে যে কোনো গাছেই দিতে পারেন। বন্ধু, এটি ছিল আমার ঘরোয়া পদ্ধতিতে পটাশ সমৃদ্ধ জল তৈরির একটি আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে বন্ধু। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধু, আমার চ্যানেলটিকে প্লিজ প্লিজ যাদের এখনও সম্ভব হয়নি সাবস্ক্রাইব করার, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আর সঙ্গে থাকার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। শুভকামনা নিরন্তর।